এই মুহূর্তে পাওয়া স্বর্ণের বাজারে সবচেয়ে বড় খবর, দেশের বাজারে বেড়েছে সোনার দাম। ভরি প্রতি এক হাজার সাতশত পঞ্চাশ টাকা বাড়িয়ে নতুন করে দাম হয়েছে এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা। এদিকে শুক্রবার বিশ্ববাজারে সোনার দাম ছিল আউন্স প্রতি দুই হাজার বাহান্ন ডলার, যা গত দুই সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। অলংকারের জন্য স্বর্ণ জনপ্রিয় হলেও বিশ্বে স্বর্ণের সবচেয়ে বড় চাহিদা মূলত বিনিয়োগ ও সঞ্চয়ের জন্য। বিনিয়োগকারী বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ও কেন্দ্রীয় ব্যাংক স্বর্ণে অর্থ বিনিয়োগ করে। তাদের চাহিদার উপর ভিত্তি করেই এই আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম ওঠানামা করে। তাছাড়া আন্তর্জাতিক বাজারে ডলার সংকটের কারণেও এর দাম বেড়েছে, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন করে দাম বাড়ার পরে দেশের বাজারে কত রয়েছে সোনার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট আট আনা সোনার দাম পঞ্চান্ন হাজার পাঁচশত বিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট আট আনা সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার তেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট আট আনা সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার চারশত বত্রিশ টাকা। দর্শক বন্ধুরা, এবার আমরা দেখে নেব সর্বশেষ দাম বাড়ার পরে হলমার্কযুক্ত প্রতি ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ ছয় হাজার ছাব্বিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম নব্বই হাজার আটশত তেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার ছয়শত নিরানব্বই টাকা। সোনার দাম পরিবর্তন হলেও রূপার দাম রয়েছে অপরিবর্তিত। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম দুই হাজার একশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।